Assalamu alaikum, A B C প্রোগ্রামে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা প্রধান শক্তি স্তর এবং উপশক্তি স্তরের মধ্যে সম্পর্ক নিয়ে আলোচনা করব। ইনশাআল্লাহ ভিডিওটা আপনাদের উপকারে আসবে, সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। এখানে এন দ্বারা প্রধান শক্তি স্তরকে বোঝায়, প্রধান শক্তি স্তরে আরেকটা নাম হচ্ছে অরবিট, আর এল দ্বারা উপশক্তি স্তরকে বোঝায়, উপশক্তি স্তরে আরেকটা নাম হচ্ছে অরবিটাল। এখানে আমরা জানি অরবিটাল রয়েছে চারটা, এস পি ডি এফ, চারটা অরবিটাল রয়েছে। মানে আমরা ক্লাস টেন পর্যন্ত চারটা অরবিটাল পড়ি, আবার ইন্টারমিডিয়েটে গিয়েও চারটাই পড়ি, কিন্তু এখানে জিটা কাজে লাগবে, এজন্য জি পর্যন্ত আপনাদের নিয়ে আসছি। তাহলে orbital S P D F সাথে জি। যখন এল এর মান জিরো হবে তখন সেটা হবে এস অরবিটাল, যদি এল এর মান ওয়ান হয় পি অরবিটাল, এল এর মান টু হলে ডি অরবিটাল, এল এর মান থ্রি হলে এফ অরবিটাল, আর এল এর মান যদি ফোর হয় তাহলে জি অরবিটাল। আচ্ছা, এখন এগুলা কি কাজে লাগবে? প্রশ্নটা এরকম যে যদি প্রধান শক্তি স্তর n is equal to one হয়, মানে প্রথম শক্তি স্তর হয়, আমরা তো শক্তি স্তরগুলো চিনি যে এটা হচ্ছে নিউক্লিয়াস আর এটা হচ্ছে প্রধান শক্তি স্তর, প্রথম শক্তি স্তর, দ্বিতীয় শক্তি স্তর, তারপর এরকম করে তৃতীয় শক্তি স্তর, তাই না? এখানে n is equal to one, এখানে n এর মান টু, এটা হচ্ছে n এর মান থ্রি, মানে যত নম্বর শক্তি স্তর n is equal to তত। তো এখানে n is equal to one মানে প্রথম শক্তি স্তর। এখন প্রথম শক্তি স্তরের জন্য আমরা অরবিটালের সংখ্যা বের করব এবং কোন অরবিটাল হবে সেটা বের করব। যেহেতু n is equal to one, তাহলে উপশক্তি স্তর কয়টি হবে, L is equal to কত হবে? L এর মানটা বের করতে হয় n minus one সূত্রের সাহায্যে। এখানে যেহেতু প্রধান শক্তি স্তর one, n is equal to one, তাহলে n এর মান one minus one is equal to কত? Is equal to zero. তার মানে L is equal to পাবো আমরা সর্বোচ্চ, সর্বোচ্চ L পাবো জিরো পর্যন্ত, তাহলে L এর মান সর্বোচ্চ জিরো। তাই আমরা লিখলাম n is equal to one হলে L is equal to হবে জিরো। তার মানে অরবিটাল হবে একটি। অরবিটাল কয়টি হবে সেটা ডিপেন্ড করে শক্তি স্তরের উপর। শক্তি স্তর যতটি হবে অরবিটালের মান ততটি হবে। এখানে শক্তি স্তর এক, এক নম্বর শক্তি স্তর, তাই এখানে উপশক্তি স্তর বা অরবিটাল হবে একটি। এখন সেই উপশক্তি স্তরটা কি হবে? যেহেতু L এর মান জিরো, আমরা জানি L এর মান জিরো হলে সেটা হবে s orbital. তাহলে যেহেতু L এর মান জিরো তাই এখানে হবে s orbital, আর প্রধান শক্তি স্তর n is equal to one, তাই সেটা হবে ওয়ান এস। ঠিক আছে, ওকে, আমরা দ্বিতীয়টাতে যাই। দুই নাম্বার শক্তি স্তরের জন্য L এর মান কত হবে? দুই নাম্বার শক্তি স্তরের জন্য L এর মান হবে n minus one. এখানে n is equal to হচ্ছে টু আর মাইনাস ওয়ান, এই যে n is equal to two, two minus one is equal to হবে ওয়ান। তার মানে n এর সর্বোচ্চ মান হবে ওয়ান, n এর সর্বোচ্চ মান হবে ওয়ান, আর ওয়ান এর আগে কি আছে, মানে নিচের যে সংখ্যাগুলো আছে সেগুলো সহ আমাদের লিখতে হবে। তাহলে ওয়ান এর নিচে, একের নিচে ছোট হচ্ছে জিরো, তাহলে L এর মান হবে জিরো ওয়ান।
তাহলে n is equal to two হলে এল হবে, এল is equal to হবে জিরো ওয়ান। তাহলে আমরা বের করতে পারলাম যে এল এর মান হবে জিরো ওয়ান। তাহলে জিরো ওয়ান এর জন্য অরবিটাল গুলো কি হবে? এই যে জিরোর জন্য আমরা ফার্স্টে দেখেছিলাম যদি L is equal to zero হয় সেটা হবে S orbital, R L is equal to যদি ওয়ান হয়, এল is equal to যদি ওয়ান হয় তাহলে হবে p orbital, p orbital. Okay, আর শক্তি স্তর হচ্ছে দুই নাম্বার দ্বিতীয় শক্তি স্তর n is equal to two, তাহলে সে অরবিটাল গুলোর নাম হবে টু এস টু পি। আশা করি আপনারা বুঝতে পারবেন। তারপর n is equal to three হলে এল এর মান কত হবে? সেম ওই n minus one সূত্রের সাহায্যে বের করবেন। এন এর মান হচ্ছে three minus one is equal to হচ্ছে সর্বোচ্চ মান হবে টু, তাহলে এল এর সর্বোচ্চ মান হবে টু। তাহলে সর্বোচ্চ মান যদি টু হয় তাহলে টু এর আগে কি আছে? টু এর আগে আছে আমাদের হচ্ছে ওয়ান আছে, জিরো আছে, তাহলে এল এর মান হবে জিরো ওয়ান টু। তাহলে এল এর মান হবে জিরো ওয়ান টু। এখন এই জিরো ওয়ান টু এর জন্য আমরা হচ্ছে উপশক্তি স্তরগুলো দেখব। তাহলে জিরোর জন্য হয় এস অরবিটাল, ওয়ান এর জন্য হয় পি অরবিটাল, তারপর টু এর জন্য হয় ডি অরবিটাল। তাহলে অরবিটাল হবে তিনটি। প্রধান শক্তি স্তর যত হবে আমাদের উপশক্তি স্তর ততটি হবে। এখানে প্রধান শক্তি স্তর তিন, তাহলে উপশক্তি স্তর তিনটি হবে। এখন জাস্ট আমরা তাদের নাম দিব। কি নাম? যেহেতু প্রধান শক্তি স্তর three, n is equal to three, তাহলে সেটা হবে three s three p three d. আশা করি আপনারা বুঝতে পারবেন। তারপর same n is equal to four হলে কিভাবে বের করবো আমরা? n is equal to four হলে উপশক্তি স্তর কয়টি হবে? উপশক্তি স্তর হবে চারটি, কিন্তু সেই উপশক্তি স্তর কোনগুলো সেটা আমরা বের করবো। এল এর মান কিভাবে জিরো ওয়ান টু থ্রি হয়। তাহলে n is equal to যদি ফোর হয় তাহলে এল এর মান হবে n minus one, তাহলে এখানে n হচ্ছে four, four minus one is equal to three, তাহলে এল এর সর্বোচ্চ মান হবে থ্রি, তাহলে থ্রির আগে আছে আমাদের টু ওয়ান জিরো, তাহলে n is equal to four হলে এল is equal to হবে জিরো ওয়ান টু থ্রি। তাহলে এখন এই জিরো ওয়ান টু থ্রির জন্য আমাদের অরবিটালগুলোর নাম আমরা লিখব। তো যেহেতু প্রধান শক্তি স্তর ফোর, তাহলে ফোর, আর জিরোর জন্য হবে এস, ফোর এস, তারপর ওয়ানের জন্য হবে পি, আর শক্তি স্তর হচ্ছে ফোর, তাহলে ফোর পি, তারপর হচ্ছে টু, টু এর জন্য হবে ডি, তাহলে ফোর ডি, তারপর থ্রি, থ্রির জন্য হচ্ছে এফ, তাহলে হবে ফোর এফ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর সেম হুবহু এভাবে করবেন আপনারা। n is equal to five হলে মানগুলো হবে zero one two three four. তো zero one two three four এর জন্য আমাদের টোটাল অরবিটাল কয়টা এখানে? টোটাল অরবিটাল পাঁচটি অরবিটাল, এই যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি অরবিটাল। এখন অরবিটাল গুলোর নাম কি হবে?
তাহলে অলরেডি তো আমরা থ্রি পর্যন্ত বের করতে পেরেছি এস পি ডি এফ। তাহলে এই ফোর এর জন্য কি হবে? ফোর এর জন্য হবে এই যে L is equal to four হলে হবে জি। তাহলে যদি আবার একটু আপনাদেরকে বোঝাতে চাই তাহলে হবে ফাইভ, তারপর ওয়ান, ওয়ানের জন্য হবে পি, আর আমাদের প্রধান শক্তি স্তর ফাইভ, তাহলে ফাইভ পি, টু, টু এর জন্য হবে ডি, তাহলে ফাইভ ডি, তারপর থ্রি, থ্রির জন্য হবে এফ, তাহলে ফাইভ এফ, আর আরেকটা অরবিটাল ফোর, ফোর এর জন্য হবে L is equal to four হবে জি, তাহলে ফাইভ জি, যেটা আমাদের ক্লাস নাইন টেনে পড়ানো হয় না, লাগে না কাজে। আমরা এই এস পি ডি এফ অর্থাৎ four S, four P, four D, four F দ্বারা হচ্ছে আমাদের যতগুলো মৌল আছে আমরা ইলেকট্রন বিন্যাস করতে পারি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের উপকারে আসে তাহলে ছোট করে একটা লাইক দিবেন, আর আমার ভিডিওগুলো সবার আগে পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।